অনুপাতে। তো এক ভাগ আছে চিনি কত ভাগের মধ্যে? 1 যুক্ত 2, 3 ভাগের মধ্যে। আর লবণ কত আছে? 2 ভাগ, কত ভাগের মধ্যে? 3 ভাগের মধ্যে প্রথমটাতে। তৃতীয়টাতে 2:3 প্লাস করো, 2 ভাগ আছে চিনি কত ভাগের মধ্যে? 3 আর 2 5, আর লবণ কত আছে? 3 ভাগ আছে, কত ভাগের মধ্যে? 5 ভাগের মধ্যে। তৃতীয়টাতে প্লাস দিয়ে 3 ভাগ আছে চিনি 7 ভাগের মধ্যে, যুক্ত 4 ভাগ আছে লবণ 7 ভাগের মধ্যে। এগুলোকে 1:2:3 অনুপাতে মেশাচ্ছে, মানে প্রথমটার সাথে 1 দিয়ে গুণ করে দাও, এটাকেও 1 দিয়ে গুণ করো, দ্বিতীয়টার সাথে 2 দিয়ে গুণ করো, মানে এটাকেও 2 দিয়ে গুণ করো, আর তৃতীয়টাকে 3 দিয়ে গুণ করো, এটাকেও 3 দিয়ে গুণ করো। এই ক্যালকুলেশনটা করো, অ্যান্সার চলে আসবে। তো তিনটে লসাগু কত হবে? 3 পাঁচে 15, 15 সাতে 105, 3 35-এ 35, 5 21-এ 21 4-এ 84, 7 15-য় 15 9 135 is to, এটাও 3 5 7 আছে, মানে 105ই হবে। 3 35-এ 35 দুগুণে 70, 5 21-এ 21কে 6 দিয়ে গুণ করলে 126, 7 15-য় 15 সাতে 15 12-ই 4 3 12, 15 12-ই 180। ঠিক আছে, তো নিচে দুটোরই 105 আছে, মানে 105কে আমি ক্যান্সেল করে দিচ্ছি যেহেতু অনুপাত করছি। তো উপরটা যোগ করলে কত হবে? 135 আর 35-এ 170, 170-এর সাথে 84 যোগ করলে কত? 254 is to কত হবে? 180 70 যোগ করলে কত? 250, 250-র সাথে 126 যোগ করলে 376, 376। এটা 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে ভাগ যাবে 1 2 দুগুণে 4, 2 7 14, 1 2 8 16, 2 8 16, 127 is to.